Sri Sri Ramakrishna Kathamrita. কথামৃতং তপ্ত জীবনং কবিভিলীতং কলমশাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমতাততম ভুই বিঘ্নন্তি জীব হৃদয়াজনঃ। দ্বিতীয় পরিচ্ছেদ। গেরুয়া বসন ও সন্ন্যাসী অভিনয়ে মিথ্যা ভালো নয়। পরমহংসদেবের সমাধি ক্রমে ভঙ্গ হইতে লাগিল। ভাবস্থ হইয়া কথা কইতেছেন, আপনা আপনি বলিতেছেন শ্রীরামকৃষ্ণ, গেরুয়া দৃষ্টি আবার গেরুয়া কেন? একটা কি পড়লেই হলো? হাস্য। একজন বলেছিল, চণ্ডী ছেড়ে হলুম ঢাকি। আগে চণ্ডীর গান গাইত, এখন ঢাক বাজায়। সকলের হাস্য। বৈরাগ্য 3-4 প্রকার। সংসারের জ্বালায় জ্বলে গেরুয়া বসন পরেছে, সে বৈরাগী বেশি দিন থাকে না। হয়তো কর্ম নাই, গেরুয়া পরে কাশি চলে গেল। 3 মাস পরে ঘরে পত্র এলো, আমার একটি কর্ম হইয়াছে, কিছুদিন পরে বাড়ি যাইব, তোমরা ভাবিত হইও না। আমার সব আছে, কোনো ভাব নাই, কিন্তু কিচ্ছু ভালো লাগে না। ভগবানের জন্য একলা একলা কাঁদে। সে বৈরাগ্য যথার্থ বৈরাগ্য। মিথ্যা কিছুই ভালো নয়। মিথ্যা ভেক ভালো নয়। ভেকের মতো যদি মনটা না হয়, ক্রমে সর্বনাশ হয়। মিথ্যা বলতে বা করতে ক্রমে ভয় ভেঙে যায়। তার চেয়ে সাদা কাপড় ভালো। মনে আসক্তি মাঝে মাঝে পতন হচ্ছে, আর বাইরে গেরুয়া, বড় ভয়ঙ্কর। কেশবের বাড়ি গমন ও নববৃন্দাবন দর্শন। এমনকি যারা সৎ, অভিনয়ও তাদের মিথ্যা কথা বা কাজ ভালো নয়। কেশব সেনের ওখানে নববৃন্দাবন নাটক দেখতে গিয়েছিলাম। কি একটা আনলে ক্রস, আবার জল ছড়াতে লাগলো, বলে শান্তি জল। একজন দেখি মাতাল সেজে মাতলামি করছে। ব্রাহ্মভক্ত কুবাবু। শ্রীরামকৃষ্ণ, ভক্তের পক্ষে ওরূপ সাজও ভালো নয়। ওসব বিষয়ে মন অনেকক্ষণ ফেলে রাখায় দোষ হয়। মন ধোপা ঘরের কাপড়, এই রঙে যে রঙে চোপাবে সেই রং হয়ে যায়। মিথ্যাতে অনেকক্ষণ ফেলে রাখলে মিথ্যা রং ধরে যাবে। আর একদিন নিমাই সন্ন্যাস কেশবের বাড়িতে দেখতে গিয়েছিলাম। যাত্রাটি কেশবের কতকগুলো খোসামুদে শিষ্য জুটে খারাপ করেছিল। একজন কেশবকে বললে, কলির চৈতন্য হচ্ছেন আপনি। কেশব আবার আমার দিকে চেয়ে হাসতে হাসতে বললে, তাহলে ইনি কি হলেন? আমি বললাম, এম তোমাদের দাসের দাস রেণু রেণু। কেশবের লোকমান্য হওয়ার ইচ্ছা ছিল। নরেন্দ্র প্রভৃতি নিত্যসিদ্ধ, তাদের ভক্তি আজন্ম। অমৃত ও ত্রৈলোক্যের প্রতি নরেন্দ্র, রাখাল টাখাল এসব ছোকরা, এরা নিত্যসিদ্ধ, এরা জন্মে জন্মে ঈশ্বরের ভক্ত। অনেকের সাধ্য সাধনা করে একটু ভক্তি হয়, এদের ভক্তি আজন্ম ঈশ্বরে ভালোবাসা, যেন পাতাল ফোড়া শিব, বসানো শিব নয়। নিত্যসিদ্ধ একটা থাক আলাদা। সব পাখি ঠোঁট বাঁকা নয়, এরা কখনো সংসারে আসক্ত হয় না। যেমন প্রহ্লাদ, সাধারণ লোক সাধন করে, ঈশ্বরে ভক্তিও করে, আবার সংসারে আসক্ত হয়, কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়। মাছি যেমন ফুলে বসে, সন্দেশে বসে, আবার বিষটাতেও বসে, সকলে স্তব্ধ। নিত্যসিদ্ধ যেমন মৌমাছি কেবল ফুলের উপর বসে মধু পান করে, নিত্যসিদ্ধ হরিরস পান করে, বিষয়রসের দিকে যায় না। সাধ্য সাধনা করে যে ভক্তি, এদের সে ভক্তি নয়। এত জপ, এত ধ্যান করতে হবে, এরূপ পূজা করতে হবে, এসব বিধিবাদীয় ভক্তি। যেমন ধ্যান হলে যেমন ধান হলে মাঠ পার হতে গেলে আল দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, আবার যেমন সম্মুখে গায়ে যাবে কিন্তু বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। রাগ ভক্তি, প্রেম ভক্তি, ঈশ্বরে আত্মীয়ের ন্যায় ভালোবাসা এলে আর কোনো বিধি নিয়ম থাকে না। তখন ধান কাটা মাঠ যেমন পার হওয়া, আল দিয়ে যেতে হয় না, সোজা একদিক দিয়ে গেলেই হলো। বন্যা এলে আর বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হয় না, তখন মাঠের উপর এক বাঁশ জল, সোজা নৌকা চালিয়ে দিলেই হলো। এই রাগ ভক্তি, অনুরাগ ভালোবাসা না এলে ঈশ্বরলাভ হয় না। সমাধি তত্ত্ব সবিকল্প ও নির্বিকল্প। অমৃত মহাশয়, আপনার এই সমাধি অবস্থায় কি বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, শুনেছ কুমুরে পোকা চিন্তা করে আরশুলা কুমেরে পোকা হয়ে যায়। কিরকম জানো? যেন হাঁড়ির মাছ গঙ্গায় ছেড়ে দিলে হয়। অমৃত, একটুও কি অহং থাকে না? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, আমার প্রায় একটু অহং থাকে। সোনার একটু কোনা, সোনার চাপে যত ঘষো না কেন তবে একটু কোনা থেকে যায়। আর যেমন বড় বড় আগুন আর তার একটি ফুলকি বাহ্যজ্ঞান চলে যায়, কিন্তু প্রায় তিনি একটু অহং রেখে দেন বিলাসের জন্য। আমি তুমি থাকলে তবে আস্বাদন হয়। কখনো কখনো সে আমিটুকু তিনি পুছে ফেলেন। এর নাম জড়সমাধি, নির্বিকল্প সমাধি। তখন কি অবস্থা হয় মুখে বলা যায় না। নূরের পুতুল সমুদ্র মাপতে গেছিল, একটু নেমেই গলে গেল।
তদাকারিত তখন কে আর উপরে এসে সংবাদ দেবে সমুদ্র কত গভীর। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম সর্বগুণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ।